বন্ধুরা, আপনারা কি এই রকম ভাঙা গ্লাচার বা ক্লিপ ফেলে দেন? তাহলে আজকের পর থেকে আর ফেলতে লাগবে না। কখনো প্লাস্টিকের মধ্যে চিরুনি দিয়ে দেখেছেন যে কি ঘটে? এই রকম কিছু ইউজফুল কিচেন টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আপনাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই কাজে আসবে। তো চলুন আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি একটা পাত্র। পাত্রের মধ্যে দিয়ে দেব কিছুটা পাউডার। যে কোনো সুগন্ধি পাউডার নিতে পারো, যেগুলো ডেট ফেল হয়ে গেছে ওই পাউডার নিলেও হবে। এরপর একটা সাবান নিয়ে এটাকে গ্রেট করে দিয়ে দেব। এই রকম সাবান ছোট হয়ে গেলে আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা নানান কাজে ব্যবহার করতে পারি। তো এবারে এই পাউডারের সাথে সাবানটা ভালো করে এইভাবে মিশিয়ে দিচ্ছি। ভালো করে যখন মিশে যাবে, এইভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশে গেলে একটা নিয়ে নেব আইসক্রিমের বাটি, আইসক্রিম বা দইয়ের বাটি। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকমের বাটি থাকে। আমি একটা দইয়ের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে এই মিশ্রণটা ভালো করে ঢেলে দিচ্ছি, এই পাউডার আর সাবান মেশানো মিশ্রণটা। এর মধ্যে দিয়ে দেবো একটা ন্যাপথলিন, একটুখানি একটা ন্যাপথলিন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো শ্যাম্পু। আপনারা যে কোনো সুগন্ধি শ্যাম্পু নিতে পারেন। এখানে আমি সামান্য শ্যাম্পু দিয়ে দিচ্ছি। এরপর এই দইয়ের বাটির উপরে দিয়ে দেবো একটা প্লাস্টিক বা কাগজ, এরকম একটা কাগজ দিয়ে দেবো এইভাবে। তো একটা কাগজ কেটে দিয়ে দেবো। তারপর একটা গার্ডার দিয়ে এই কাগজটাকে আটকে দেবো এই দইয়ের বাটির উপরে। এরপর এখানে একটা কাঠি নেব, কাঠির সাহায্যে এর উপরে ছোট ছোট একটা ফুটো করে দেব। এইভাবে ছোট ছোট ফুটো করে দিতে হবে। এরপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, তো চলুন দেখে নিই এটাকে কি কাজে ব্যবহার করি। আমরা প্রত্যেকেই পায়খানা বা টয়লেট ব্যবহার করে থাকি, তখন দেখা যায় 2-3 দিন পরে একটা বাজে গন্ধ বের হয়। তো আমরা তো রোজ রোজ আর বাথরুম বা টয়লেট পরিষ্কার করতে পারি না। তো এইভাবে যদি আমরা একটা বানিয়ে নিয়ে ফ্ল্যাশ বক্সের উপরে রেখে দিই, তাহলে কিন্তু টয়লেট থেকে আর বাজে দুর্গন্ধ ছড়াবে না, আর টয়লেটটা কিন্তু একদম সুগন্ধে ভরে যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। এইভাবে অবশ্যই রেখে দেবেন, দেখবেন একদমই টয়লেট বা পায়খানা থেকে কোনো বাজে দুর্গন্ধ বের হচ্ছে না। আশা করছি ছোট্ট টিপসটি কাজে দেবে। কেমন লাগলো টিপসটি কমেন্ট করে জানাবেন। তো চলুন পরের টিপসটি দেখে নিই। আপনারা কি কখনো এই রকম প্লাস্টিক বা পলিথিনের মধ্যে চিরুনি দিয়ে দেখেছেন কি ঘটে? তো চলুন দেখে নিই কী ঘটে। তার জন্য এইভাবে প্লাস্টিক থেকে চিরুনিটা আমি তুলে নিলাম। তারপর একটা কাঁচি নেব, কাঁচির সাহায্যে পলিথিনটাকে এইভাবে 2 থেকে 3টে আমি কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলে আমার কিন্তু সবটা লাগবে না, আমি এইভাবে কেটে রেখে দিই, পরে কাজে ব্যবহার করি, সেই কারণে কিন্তু কেটে রেখে দিই। এর জন্য রেখে দিচ্ছি। 3টে আমার হয়েছে, দুটো আমি রেখে দেবো আর একটা আপনাদের সাথে শেয়ার করবো এটা কী কাজে ব্যবহার করব। দেখুন কতটা বড় হয়ে গেছে কাগজটা। এইভাবে কিন্তু কেটে রেখে দিলে অনেক কাজে ব্যবহার করা যায়। তো এইভাবে দুটো রেখে দিচ্ছি আর একটা দিয়ে আপনাদেরকে দেখাবো, তার জন্য একটা নিয়েছি। এরপরে এটাকে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। চিরুনির মাপে নিতে হবে, যদি একটু বড় হয় তাহলে কেটে নিতে পারেন। তো দেখুন আমার কিন্তু সেম সেম হয়েছে, সেই কারণে কিন্তু আমি আর কাটছি না।
এরপর এইভাবে চিরুনির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। চিরুনির দাঁত বা ঝাই বলেন, যে মাথা ছানার যে জায়গাটা, ওর মধ্যে এইভাবে আমি পলিথিনটা বা প্লাস্টিকটাকে ঢুকিয়ে দিয়েছি। এরপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, দেখুন খুব সহজেই কিন্তু ঢুকে যাবে। এইভাবে ঢুকিয়ে দিয়েছি। তো চলুন এটাকে কী কাজে ব্যবহার করি দেখে নিই। আমরা প্রত্যেকেই ঘরে বসে, বিছানায় বসে বা মেঝেতে বসে বা ডাইনিংয়ে বসে চুল ছানি, তখন দেখা যায় এই চুল কিন্তু খাবারের মধ্যে চলে যায়, ডাইনিং রুমে চলে যায়, আর তখন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, আর ঘরটাও কিন্তু অনেকটা নোংরা হয়। আমরা যখনই ঘরে বসে চুল ছানবো তখন কিন্তু এইভাবে যদি একটা প্লাস্টিক চিরুনির মধ্যে দিয়ে আমরা চুল ছানি, তাহলে খুব সহজে চুলটা প্লাস্টিকের মধ্যে চলে আসবে, আর আমাদের কিন্তু ডাইনিং রুমটা নোংরা হবে না, খাবারের মধ্যে যাবে না। এমনকি চুলের মধ্যে অনেক তেল থাকলে চিরুনিটা তেল চুপচুপে হবে না। আর এইভাবে নিয়ে কিন্তু আপনারা খুব সহজে ডাস্টবিনে ফেলে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। তো চলুন তাহলে পরের টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকটা মহিলাই এই রকমের গ্ল্যাচার বা ক্লিপ ব্যবহার করে থাকি মাথার জন্য। তো চুলে আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, যখন এই রকম ভেঙে যায় তখন কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না, ফেলে দিই। এই রকম ভাবি যে আর ব্যবহার করে কী হবে, ভেঙে গেছে, এইরকম তো আর ব্যবহার করা সম্ভব না, ফেলে দিই। ফেলে না দিয়ে এটা দিয়ে আমরা কিন্তু দারুণ একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারবো। পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবে যে এটা কতটা কার্যকরী টিপস। তো তার জন্য এখানে আমার লাগবে ডবল টেপ। এইরকম ডবল টেপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। ডবল টেপ নিয়ে নিচ্ছি, জাস্ট দুটো ডবল টেপ হলেই কিন্তু একটা খুব সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে যাবে। এরপর এই রকম ক্লিপের যে উপরে এইভাবে ডবল টেপটা লাগিয়ে দেব, দুটোর মধ্যে লাগিয়ে দেবো। দেখুন একটা কিন্তু আমার অসম্ভব ভেঙে গেছে, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে। তার জন্য এটাকে কেটে নিয়ে এইভাবে যে দুদিকে দুটো আছে ওর মধ্যেই লাগিয়ে দেবো। আর যেটা তো ভালো আছে ওটা তো ভালো মতনই হবে, এটার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজার তৈরি হয়ে যাবে, কারণ এগুলো আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। এরপর ডবল টেপের উপরের অংশটাকে আমি তুলে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। বাজার থেকে কিনলে এটা কিন্তু অনেকটা দাম দিয়ে আমাদের কিনতে হয় এই রকম অর্গানাইজার। তো এটাকে আমরা যে কোনো দিয়ালে কিন্তু সেট করতে পারবো, যে কোনো দিয়ালে, কারণ ডবল টেপ আছে, তো আপনারা যে কোনো দিয়ালে কিন্তু এটাকে সেট করে দিতে পারবেন। এইভাবে এটাকেও সেট করে দিলাম, তো কত সহজে সেট হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা নানা রকমের জিনিসপত্র রাখতে পারবো, যেমন চাবি, এমনকি কানের দুল, রিং, যে কোনো কিছু আমরা কিন্তু খুব সহজেই হ্যাং করে রাখতে পারবো। আর কত সহজেই কিন্তু এটাকে আমরা তৈরি করে নিতে পারলাম। আপনারা যে কোনো জিনিস এখানে হ্যাং করতে পারবেন। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে, অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে সবার এই টিপসটি খুব কাজে আসে। আর আমার একটা রিকোয়েস্ট, আজকে আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।